সম্পর্কের বিষয়টি এতদিন গোপন রাখলেও সম্প্রতি প্রকাশ পেয়েছে উপস্থাপক রাফসান সাবাব ও সঙ্গীতশিল্পী জেফার রহমানের কোয়ালিটি টাইম পার করার একটি ছবি। দীর্ঘদিন ধরে শোবিজ পাড়ায় তাদের প্রেমের সম্পর্কের গুঞ্জন ছিল। জানা যায়, একান্তে সময় কাটাতে একসঙ্গে ব্যাংককে পাড়ি জমিয়েছেন তারা। তবে মিডিয়ায় যেন সে তথ্য ফাঁস না হয় তাই খানিকটা সম্পর্ক হয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট দিচ্ছিলেন দুজন। তবে ব্যাংককের মাটিতে ভক্তদের ক্যামেরায় একসঙ্গে ধরা পড়েন এই জুটি। শুক্রবার তোলা ভক্তের সে ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড হলে তার সংবাদ মাধ্যমগুলোর নজরে পড়ে। ভাইরাল সে ছবিতে দেখা যাচ্ছে গ্রিন টাইপ শার্ট পরে ওয়েস্টার্ন ড্রেস পরা জেফারের পাশে বসে আছেন রাফসান। পনেরো নভেম্বর বাংলাদেশ সময় দুপুর দেড়টার দিকে ব্যাংককের সিয়াম প্যারাগন শপিং মল ঘুরতে যান তারা। সেখানে বিখ্যাত পেরি পেরি ফুড শপে বসে বিভিন্ন ধরনের খাবার অর্ডার দেন তারা। ধারণা করা হচ্ছে রাফসান ও জেফারের সঙ্গে ছিলেন তাদের পরিবারের সদস্যরাও। দীর্ঘ সময় আড্ডায় ডুবে থাকতে দেখা যায় তাদের। একসঙ্গে প্রিয় মুহূর্তের বেশ কিছু ছবিও তোলেন তারা। তবে সে ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেননি এ জুটি। তবে নিজেদের সম্পর্কের বিষয়টি লুকিয়ে রাখলেও অবশেষে তা প্রকাশ্যে আসায় খুশি রাফসান ও জেফার ভক্তরা। উল্লেখ্য, শোবিজ পাড়ায় গুঞ্জন রয়েছে জেফারের জন্যই তিন বছরের সংসারের ইতি টানেন রাফসান। গোপনে বিয়েও সেরেছেন এই জুটি। তবে গুঞ্জনকে বরাবরই ভিত্তিহীন বলে দাবি করেছেন আলোচিত এই জুটি।